কয় পিস আনছো?
20 পিস আছে স্যার।
হ্যাঁ,
20।
20 পিস।
হ্যাঁ স্যার।
কবেকার ধরা এগুলা?
এগুলো আজকে রাতের ধরা স্যার।
মারা গেছে কয়টা?
মারা গেছে ওখানে ছেয়েছে,
হ্যাঁ,
ওখানে ছেয়েছে, মানে পানি লাফাচ্ছিল তো।
রেখে আসছো?
হ্যাঁ,
বাবা,
শক্তিকার আছে।
খুব শক্তিশালী মাছ। আবার মরার ভান করে রয়েছে। আমরা এটা কয় নম্বর ফেজে আনলাম? কত ধাপ এটা বোয়াল মাছ আনলাম আমরা?
স্যার, আমাদের চতুর্থ ধাপ।
ধরো ধরো রাখো।
চতুর্থ ধাপ।
চতুর্থ ধাপ না? এটা কি কারেন্ট জালে আনছে নাকি চায়না জালে?
চায়না জালে স্যার।
চায়না জালে।
চায়না।
কারেন্ট জালে হলে তো
ওই যে ঠোঁট হয়ে গেছে জালের সাথে ঘেঁষতে ঘেঁষতে।
হ্যাঁ, এই যে
লাফাইছে, একটু বড় হয়েছে, লাফাইছে,
আবার।
হ্যাঁ,
ঠোঁট ছিলে গেছে আর কি।
বাস করে গেছে।
আপনার বাড়ি কোথায়?
এক জায়গাতে বাড়ি।
একই গ্রাম?
একই গ্রাম স্যার, একই গ্রাম।
হ্যাঁ, কোন গ্রাম বাড়ি?
এটা হচ্ছে হলো ঘোড়দৌড়।
ঘোড়দৌড়।
হ্যাঁ, সেটা হচ্ছে 9 মাইল থেকে 20 টাকা ভাড়া লাগে, ওটা শেরপুর থানার মতো
কোন পাড়া? নর্মাল থেকে 20 টাকা।
20 টাকা ভাড়া লাগে।
আর এইটা কোন ইয়ে, এটা কি যেন, কোন ঘাটে থেকে কোন ইয়ে থেকে আনা হয়েছে এটা?
এটা হচ্ছে হলো ইয়া আওলাকান্দি ঘাট স্যার,
আলাখান।
আওলাকান্দি।
আওলাকান্দি।
নর্মাল থেকে 20 টাকা ভাড়া তোমাদের বাড়ি।
হ্যাঁ স্যার,
ওই গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হচ্ছিল ঘোড়দৌড়,
ঘোড়দৌড়। ইউনিয়নের নাম?
খামারখান্তি।
হ্যাঁ,
খামারখান্তি।
আমার
খামারকান্দি।
হ্যাঁ,
আর উপজেলা?
শেরপুর।
শেরপুর। তা তোমরা সারিয়াকান্দি গেছিলে কেন?
স্যার এখান থেকে এদিক দিয়ে গেছি স্যার।
মানে ওখানে কি মনে করে গেছিলে, ঘুরতে?
না, ফোন আনতে
না, এই পোনার জায়গা তোমার বাড়ি থেকে কত দূরে?
স্যার। আমার তিনি ভালোই দূরে হয়, তাও তো 10 কিলো হবে, 10 কিলো না 15 কিলো
হ্যাঁ হ্যাঁ, তা এত দূরে যে পোনা আছে জানলা কেমনে?
স্যার। ওটি যোগাযোগ করছিলাম, এর আগে গেছিলাম আনার জন্য, আবার ওটি আমার আত্মীয় আছে তো, এই আত্মীয়র সাথে কথা কয়ে এই জালেকের নাম্বার নিছি স্যার।
ঠিক আছে। হ্যাঁ
নেওয়ার পরে তারপরে কালকে রাতে কথা কইছি উনির সাথে, যে মাছটা ধরছে চায়না জালে, উনির সাথে কথা কয়ে মাছটা সারা রাতে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তাদের নাম্বার নিয়ে রেখে দিছো নাকি?
হ্যাঁ স্যার, আছে স্যার,
আচ্ছা,
নাম্বার আছে।
তাদের নাম্বার নিয়ে রেখে দিছো, তারপরে তোমারে ফোন দিছে।
তারপরে হ্যাঁ ফোন দিছে রাতের বেলা যে মাছ আমি ধরছি নিয়ে যাও। পরে 9টার দিকে রওনা দিলাম ওনার জন্য।
গুড। কয়জন যাইলে নাম্বার রেখে দিচ্ছে এরকম করে?
না স্যার একজনের আছে।
ওই একজনই দিচ্ছে এগুলা?
হ্যাঁ একজনের দিচ্ছে স্যার।
ও, আজকে কত তারিখ?
আজকে 22 তারিখ। 22 তারিখ।
22 তারিখ। মানে গুনছো নাকি কত পিস দিচ্ছে?
গুনছি স্যার 20 পিস আছে।
20 পিস।
3 2 5
আচ্ছা, ওরে কিছু
6।
এটা কি লেঞ্জার কি কেটে গেছে নাকি?
না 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 খাসে খাবার এটা
ও খাবার খাইছিল স্যার, ওটা বমি করছে।
না দেখি।
খাবার বার করছে স্যার, শোল মাছের খাবার এটা।
এই খাবার যে খাইছে এটা আর কি বের বের করে
বমি করছে নাকি? এটা আরেক বল মাছ খেয়েছে এটা।
না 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 স্যার এটা খাসে হচ্ছে হলো ছোট মাছ খাসে, যমুনার, এটা যমুনার পাতাশি স্যার,
ছোট মাছ খাইছে।
তপসে মাছ নাকি?
পাতাশি মাছ স্যার, পাতাশি।
দেখো তো এটা কি মাছ, লাইটে তো দেখা যায় না।
হ্যাঁ স্যার পাতাশি।
দেখো তো পাতাশি মাছ নাকি, তলায় পড়ে থাকে।
পানি কমাই দেবো নাকি স্যার?
না দেখি ও কতটুকু,
খুব চালাক।
খাইতে
দেখছো ধরায় ধরায় দেয় না এক হাতে।
স্যার এটা যমুনার পাতাশি বোঝা যাচ্ছে স্যার,
পানি কমাইতে হবে। এই তুমি পানি কমাও, তুমি হারিফা তুমি সরো, ও করো।
পানি কমাই
হ্যাঁ
পাতাশি মনে হচ্ছে স্যার যমুনার এটা।
ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে।
ব্যাস, এখন দেখি ধরতে পারি নাকি। পতাশি মাছ।
এটা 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 কি মাছ?
এই যে এটা খাইছে না,
হ্যাঁ এটা খাচ্ছে।
এই যে বড়টার পেট থেকে বাড়াইছে।
এটা কি ট্যাংরা নাকি এটা সরুলি?
না না,
না স্যার এটা কি মাছ না দিশে পাওয়া যাচ্ছে এটা।
হ্যাঁ, ওর পেটে থেকে বেরোছে না?
এই দিক থেকে বড় বড়
বড় মাছ মানে এটা পেটে থেকে নাকি?
ট্যাংরা মাছের মধ্যে লাগে।
হ্যাঁ
এটা পেটে থেকে।
এটা পেটে
দেখো তো এটা কি মাছ, ধরে দেখো তো
নদীর মাছ তো, নদীর অনেক মাছই আমরা
স্যার ইটে মাছ করে কয়, ইটে মাছ মানে।
কি মাছ? ইটে মাছ,
হ্যাঁ হ্যাঁ স্যার ইটে মাছ আছে নিচে থাকে, বেশিরভাগ নিচে থাকে স্যার।
বাইলে মাছ নাকি?
হ্যাঁ
বাইলে মাছ আর ইটে মাছ কি এক নাকি?
হ্যাঁ হ্যাঁ বেলে মাছ আর ইটে মাছ একই।
হ্যাঁ, ওইটা বাইলে মাছ না।
এটা বেলে মাছ না স্যার, এটা ইটে মাছ। এই যে কাটালা কাটালা স্যার হয় সেই মাছ এটা।
এই যেটা থুতনিটা
আগার লাগছে স্যার, মশা লাগছে।
থুতনি জালে খাইলে ঘষা লাগে।
শক্তি আছে স্যার মাছের।
কয়টা হইলো? হ্যাঁ,
21টা মাছ
এটা দুর্বল।
খাবার এখনো
এই মাছ ধরে নিয়ে এসে এরকম পাতিলে বা কোনো জিনিসে রেখে দিলে দেখবেন যে পেটের ভেতরে যা আছে সব বের।
বলের কোনো জাত আছে নাকি?
না স্যার, সব এক জাত স্যার,
সব একই জাতের? এটা বাবা,
ভুলের কোনো জাত নেই।
লেজ দিয়ে বাড়ি দেয় না ছোট মাছ।
যত বড় হবে স্যার তত খালি বাইরে বাইরে করবি পানি।
এক তো লেজ
এটা যে 2 কেজি সাইজ হতে কতদিন টাইম লাগবে?
এটা 2-3 দিন, 2-3 দিন টাইম দিচ্ছে।
হ্যাঁ, না 2 কেজি ওজন হইতে
2 কেজি
আচ্ছা দাও তো এখন মেশিন দাও তো একটা ওজন মাপি। এটা
ভালো খাবার পেলে 1 বছর লাগবে।
হ্যাঁ, কি বললা?
2 কেজি হতে ভালো খাবার হলে 1 বছর লাগবে,
1 বছর।
না
1 বছর।
আমরা এখানে যে খাবার দিচ্ছি এটা সবচেয়ে বড়। কত?
25 গ্রাম স্যার,
25 গ্রাম।
25 গ্রাম।
এই ভাইয়ের নাম মোবাইল নম্বর রেখে দিও, ঠিক আছে?
জি স্যার।
আর সবচেয়ে ছোটটা ধরি তো ভর্তা হয়ে যাবে।
5 গ্রাম স্যার।
5 গ্রাম বা এই আর কি। চলো ছেড়ে দিই, ধরো আসো।
স্যার
তুমি ওটা হানিফা, তুমি এটা ছাড়ো,
বড়টা আপনি উদ্বোধন করেন স্যার।
যাও তুমি ছাড়ো, একজন ছাড়লে হয়েছে। একটু দেখি।
দেখি এখানেই ছাড়ি, দেখি কি করে ও। চলে গেল না?
চলে গেছে।
সবগুলো গেছে না?
গেছে স্যার।
একটা আছে।
ওগুলো তো পানির মধ্যেই আছে, অসুবিধা নেই। তাহলে এগুলো আমাদের কেনা খরচ পড়লো যাতায়াত ভাড়া বাদে 10 টাকা করে।
জি স্যার।
আচ্ছা, আর আমরা চতুর্থ ধাপে মাছ আনলাম, তাহলে এটা নিয়ে মোট কতগুলো পোনা হইলো?
তাহলে আমাদের হলো স্যার 200, আগে ছিল 217টা স্যার, এখন 20টা, তাহলে 237টা স্যার।
হ্যাঁ, 237টা। গুড, এটা আমাদের একটা ভালো সোর্স। ধরো এটা রাখো কামড়ে। 237টা হইলো।
জি স্যার।
আমরা আরও কিছু ছাড়বো, মাছের খাবার দিতে হবে। এরপর থেকে অন্য জায়গা থেকে পোনা এনে না জীবিত মাছ এখানে দিব আমরা।
স্যার এগুলো বোলের পোনা হচ্ছে সবচেয়ে তো বাটার পোনা দেওয়া লাগবে স্যার।
বাটাপন আমরা দিচ্ছি এখানে।
আমরা তো প্রায় এক মণ দিছি, আরও দেওয়া লাগবে।
এই খাবার শেষ হলে আবার দেওয়া লাগবে, মানে ছোটো থেকেই দেওয়া লাগবে স্যার।
আর খাবার শেষ হয়েছে কেন বুঝবো কেমনে?
এটি পরিদর্শন একটু না করতে হবে,
কতদিন পর পরিদর্শন করবো বলো?
এই 10 দিন, 10 দিনের মধ্যে বোঝা যাবে।
আচ্ছা গুড, ঠিক আছে।